ইনস্টাগ্রামে ব্লক করে রেখেছেন এমন অ্যাকাউন্টদের কীভাবে আনব্লক করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইনস্টাগ্রামে ব্লক অ্যাকাউন্টদের আনব্লক করতে যাচ্ছেন, আপনার ইনস্টাগ্রামে কোনো অ্যাকাউন্টকে ব্লক করে রেখেছেন এবং সেই অ্যাকাউন্টগুলোকে আনব্লক করতে যাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই ইনস্টাগ্রামে ব্লক করা অ্যাকাউন্টদের আনব্লক করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করার পর এই দিকের নিচে আপনাদের লোগো থাকবে, আপনাদের ইনস্টাগ্রামের লোগো, তো এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এদিকে থ্রি লাইন থ্রি বার থাকবে। যদি থ্রি লাইন থ্রি বার না আসে তাহলে আপনাদের ইউজার নেম এদিকে থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই থ্রি লাইন থ্রি বারটা চলে আসবে, কারণ অনেক সময় গ্লিচের কারণে এই থ্রি লাইন থ্রি বারটা শো হয় না। এই ইউজার নেমে ক্লিক করলেই কিন্তু চলে আসে। তো থ্রি লাইন থ্রি বারে ক্লিক করবেন। ওকে, এরপর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর who can see your content একটি অপশন পাবেন। এই অপশনের মধ্যে কয়েকটা অপশন থাকবে, যেখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন ব্লকড। তো এই ব্লকটি এখানে নাম্বার শো হবে। তো যাদের ব্লক করে গেছেন তারা এখানে ব্লকটির ভিতরে থাকবে, তো আপনাদের এই ব্লক অপশন এন্টার করতে হবে। আর যতজনকে ব্লক করে গেছেন এইদিকে নাম্বারগুলো শো হবে। তো এই ব্লকটি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে সেই অ্যাকাউন্টগুলো দেখতে পাবেন। তো আমি একজনকে ব্লক করে গেছি তাই এখানে শো হচ্ছে। তো আনব্লক করার জন্য এই যে আনব্লক লেখা আছে সাইডে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি পপও আসবে, আপনারা আনব্লক লেখা দেখতে পাবেন। আনব্লক ক্লিক ক্লিক করবেন। আনব্লকে ক্লিক করলে কিন্তু সেই অ্যাকাউন্টটি আপনাদের ইনস্টাগ্রামে আনব্লক হয়ে যাবে। এরপর সেই প্রোফাইল থেকে কিন্তু আপনাদের ইনস্টাগ্রামে পোস্ট, স্টোরি সব কিছুই দেখতে পাবেন।